হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ক্যাট বাবুটা মা হয়েছে। ওর এই প্রেগনেন্সিতে আমি খুব টেনশনে ছিলাম, কারণ কবে হবে কি হবে কোনো কিছুই আমি জানি না, বুঝি না। ও বেবি দেওয়ার আগে আমি খুব বেশি বেশি টেনশনে ছিলাম। এই জন্যই আমি অনেকের ভিডিও দেখেছি, ইউটিউবে ঘাটাঘাটি করেছি, বিস্তারিত ওইভাবে কোনো ভিডিও পাইনি। তো সেই জন্য আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও বানিয়েছি, যাতে এটাতে আপনারা বুঝতে পারেন, আপনাদের ভয়টা একটু কাটে। আমি খুব বেশি টেন্স ছিলাম, তারপরে ইউটিউব থেকে আমি অনেক উপকার পেয়েছি, কিন্তু বিস্তারিত যেই জিনিসটা জানা দরকার সেটা বুঝতে পারিনি। এখানে আমাদের ম্যারির আজকে হঠাৎ করেই ও এই কর্নারটা চুজ করেছে। আমি গত কয়েকদিন ওকে ফলো করছিলাম, ও কোনো একটা কর্নার দেখি ও চুজ করে কি না। আজকে হঠাৎ করে খাটের চিপা অংশটায় ও বসেছিল এবং এখান থেকে বের হচ্ছিল না। এবং এই জায়গাটা আমি খুব চিপা হওয়াতে খাটটা টেনে সরিয়ে দিয়েছি এবং ওকে জায়গা করে দিয়েছি। এবং ও যেহেতু এই জায়গা থেকে সরছিল না, তখন আমি বুঝেছি আজকে ম্যারির বাবু হবে। তো ম্যারি কিন্তু কিছুক্ষণ পরেই পুশ করা শুরু করে এবং আমি কাপড়টা ভালো মতো ওর গায়ের নিচে দিয়ে দিই এবং ওর গাটা আমি এভাবে হাত দিয়ে নাড়তে থাকি। ও আমাকে ওর কাছ থেকে যেতে দিচ্ছিল না, আমি চলে গেলে মেও মেও করে ডাকছিল। বিড়ালরা যাদের সাথে বেশি কাছের হয়ে থাকে বা যারা ওদের পালে খাবার দেয় তাদের সাথে ওই সময়টা থাকতে খুব পছন্দ করে। যেহেতু আমি ওকে সবসময় খাবার দিই, ও আমার কাছাকাছি থাকে, সেজন্য ও চাইছিল আমি ওর কাছে থাকি। এবং আমি ওকে হাত দিয়ে এভাবে নাড়িয়ে দেওয়ার কারণে ও খুব বেশি ভালো লাগছিল, ও খুবই চাইছিল যে আমি এটা করি। এবং ও আমি হাত দিয়ে নাড়িয়ে যখনই বলছিলাম বাবা পুশ করো পুশ করো, ঠিক ওই সময় কিন্তু ও পুশও করছিল। তো ও বুঝতে পারছিল আমার কথাটা, এরকম আমার মনে হচ্ছিল। আমি ওর পেটটা নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছিলাম বারবার এবং আমি খাটের উপরটায় বসেছিলাম এবং নিচের অংশটা ওর জন্য পুরোটাই ছেড়ে দিয়েছিলাম এবং উপর থেকেই আমি ঝুঁকে ওকে এভাবে পেট নাড়িয়ে নাড়িয়ে আমি পুশ করো বলছিলাম। আর ও পাটা ঠিক তখন আরামে ছড়িয়ে দিচ্ছিল এবং আমি একটু ভালো মতন করে ওকে এভাবে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছিলাম। আর এটা করাতে ওরা খুব আরামও পায়, ওদের জন্য কিন্তু বাচ্চাটা নিচের দিকেও আমার মনে হয় আসতে সাহায্য করে। এবং ও খুব করে পুশ করছিল এবং প্রথম বেবিটা হতে অনেক ঘন্টা সময় লেগে যায়। যখন বিড়াল এই পজিশনে থাকে তখন আপনি ওকে জোর করে কিছু খাওয়াতে যাবেন না, তবে চাইলে পারেন একটু ঠোঁটটা ভিজিয়ে দিতে ড্রপের সাহায্যে পানি দিয়ে, তো ওর চেটে চুটে ওটা খাবে, ওর কাছে ভালো লাগবে। আর ম্যারি কিন্তু পুরাই পুশ করছিল, প্রচুর পরিমাণ পুশ করছিল, বাট বাচ্চা কিছুতেই বের হয়ে আসছিল না।
একটা প্রথম বাচ্চা হতে ওর টাইম লেগে গেছে প্রায় 3 ঘন্টা। আমি নিজে ওর অবস্থা দেখে খুব খারাপ লাগছিল, মানে কতটা কষ্ট হচ্ছিল ওর। ও এতভাবে পুশ করছিল, বাচ্চা আসছিল না, আমার কাছে খারাপ লাগছিল। আমি ভাবছিলাম যে প্রথম বাচ্চাটা হলে ওর কাছে সহজ হয়ে যাবে, আসলেই তাই হয়েছে। প্রথম বেবিটা যখন হয়ে যায় তারপরে ওর জন্য কিন্তু ব্যাপারটা একটু সহজ হয়ে আসে, কিন্তু ফার্স্ট বেবিটা আসতে আসতে ওর অনেক কষ্ট হয়। ও পুরো হাঁপিয়ে যাচ্ছিল, একটু পরপর জিহ্বা বের করে ও শ্বাস নিচ্ছিল। এটা দেখতে কি যে কষ্ট করছিল। আর আরেকটা কথা, বেবি হতে টাইম লাগে 2 মাস, কনসিভ করার পরে 2 মাসের মধ্যে হয়। আর যদি না হয় তাহলে ভয় পাওয়ার কিছু নেই, 64 দিনে, 67 দিনে, 68 দিনে হয়ে থাকে। তো আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, আমি ডাক্তারের কাছে দৌড়াদৌড়িও করেছি এবং তারপরে এমনিতেই মাশাআল্লাহ হলো। এই যে প্রথম বেবিটা চলে এসেছে এবং এটাই হচ্ছে আমাদের ম্যারির ফার্স্ট বেবি। এবং বেবিটা হওয়ার সাথে সাথে কিন্তু আপনি যা করবেন, ওর নাক চোখ এগুলো টিস্যু দিয়ে মুছে দিবেন, ওর শ্বাস প্রশ্বাস নিতে তাহলে সহজ হবে। এবং নাড়টা এভাবে কেচি দিয়ে আমি কেটে দিয়েছি, কেটে না দিলেও কি হয় বিড়ালই কেটে দেয়, কিন্তু আমি কেটে দিয়েছিলাম এবং টিস্যু দিয়ে ভালো মতো মুছে দিচ্ছিলাম মুখ এবং শরীর। এতে করে বিড়ালের কষ্টটা একটু কম হয় এবং বাচ্চাটা তাড়াতাড়ি কিন্তু শরীরটা পরিষ্কার হয়ে যায়, আর মুখটা মুছে দেওয়ার কারণে ও শ্বাস প্রশ্বাস নিতে ওর জন্য সুবিধা হয়। তো তারপরে সাথে সাথে বাবুটা তার মায়ের বুকের দুধ খেতে কিন্তু জায়গা খুঁজে নিয়েছে, এটা আর কারো খুঁজে দিতে হয় না। আর প্রথম বেবিটা হওয়ার একেবারে সাথে সাথে যে আরেকটা বেবি হবে এমন কোনো কথা নাই, একটু লেট হতে পারে। ও আবার পুশ করবে, তখনই বুঝবেন আরেকটা বাবু দিবে এবং এটা নিয়ে কোনো ভয়ের কিছু নেই। এই যে আরেকটা বাবু কিছুক্ষণ পরেই হয়েছে, আর এটা কিন্তু কিছুক্ষণ পরে পরে হবে, সাথে সাথে একসাথে সাথে সব বেবি দিয়ে দিবে না, আর এটা নিয়ে ভয়ও পাবেন না কোনো। আর আজকের ভিডিওটা বেশিরভাগ কিন্তু আপনারা অন্ধকার দেখবেন, কারণ অন্ধকার রাখার কারণ হচ্ছে অন্ধকারে ওরা বাচ্চা দিতে পছন্দ করে। যখন দুইটা বাচ্চা হয়েছে তারপর আমি একটু লাইট দিয়ে ভিডিও করেছিলাম। এখন কিন্তু অলরেডি 3টা বাবু হয়ে গিয়েছে, একটা বাবু এখন আমার ম্যারির মতো এবং দুইটা ব্রাউন আছে। ইনশাল্লাহ ওর অবস্থা দেখে মনে হচ্ছে আরেকটা বাবু দিবে, কারণ ও আবারও কিন্তু পুশ করছিল। আর ও দেখতেই পাচ্ছেন হাঁপিয়ে গিয়েছে, ওকে আমি ড্রপ দিয়ে জিহ্বাটা একটু একটু ভিজিয়ে দেওয়ার চেষ্টা করেছি পানি দিয়ে। আর আপনি কিভাবে বুঝবেন ওর আরও বাবু হবে, কারণ ও একটা বাবু দেওয়ার কিছুক্ষণ পরে যদি আবার দেখছেন যে পুশ করছে, তখন বুঝতে হবে বাবু আরও পেটের ভিতরে আছে। তো আপনি অটোমেটিক তখন বুঝে যাবেন একটা বাবু হওয়ার পর যে ওর কন্ডিশনটা কি, ও আরও বাবু দিবে কিভাবে বুঝবেন, এটা কিন্তু অলরেডি বুঝে যাবেন। আমিও কিন্তু আগে জানতাম না, ও বাবু দেওয়ার সময় এগুলো বুঝেছি। আর এদিক থেকে ম্যারি কিন্তু হাঁপিয়ে যাচ্ছিল, খুব হাঁপিয়ে যাচ্ছিল, কারণ ওই মুহূর্তে আমি ফ্যান ছাড়তে পারছিলাম না, আবার এসিটাও ছাড়তে পারছিলাম না, কারণ বাচ্চাদের ঠান্ডা লাগার কিন্তু সম্ভাবনা থাকে।
আর বাবু হওয়ার পর পর ম্যারিরও কিন্তু এমনিতে ঠান্ডা লেগে গিয়েছে, কিভাবে আমি জানি না। ও কিন্তু বাচ্চা হওয়ার পর খুব জোরে জোরে নিঃশ্বাস নেওয়া শুরু করে। আমি তখন বুঝেছি যে ওর ঠান্ডা লেগেছে, আর হাঁচি দিতে শুরু করে। তারপরে আমি ওকে অ্যান্টিবায়োটিক এবং ঠান্ডার ওষুধ খাওয়াই, যেটা আমার আগের প্রেসক্রিপশনে ছিল, ডাক্তার দেখিয়েছিলাম এর আগে ঠান্ডার জন্য, তো সেটা দেখে আমি আনিয়ে নিই। এবং এই দেখুন আমাদের লাস্ট এবং ফোর্থ বেবিটা হয়ে গিয়েছে, এটাও হোয়াইট হয়েছে মাশাআল্লাহ। আর এই বেবিটা হওয়ার পরে ম্যারি আর পুশ করেনি, তখন আমি বুঝেছি যে ম্যারি আর বাবু দিবে না এবং মাশাআল্লাহ আমাদের চারটা বেবি হয়ে যায়। এবং এই যে কাপড়টা নিচে, এই কাপড়টা আমি এখন চেঞ্জ করে ফেলবো এবং এটা একেবারে ফেলে দিব। আর এই কাপড়টা চেঞ্জ করে আমি ম্যারিকেও মুছিয়ে দিব এবং ভালো মতন কিন্তু ক্লিন করে দিব, যাতে ও নিজেকে নিজে ফ্রেশ ফিল করতে পারে। আর এখানে আমি লাস্ট নাড়টাও কেটে দিলাম। নাড়টা কেটে টিস্যু সহ আমি যত ময়লা ছিল সব ফেলে দিই। এবং প্রতিটা বাবুর সাথে সাথে একটা করে ফুল আসে, বাচ্চা হওয়ার জন্য বাচ্চাদের সাথে যে একটা ফুল হয় না, অনেক বড় বড় ফুল আসে, এই ফুলটা সাথে সাথে আমি টিস্যুতে পেঁচিয়ে পেঁচিয়ে ফেলে দিয়েছি। প্রতিটা বাবুর সাথে একটা করে ফুল ছিল এবং এইটা কিন্তু মানুষের বাচ্চার সময়ও থাকে। তো ঠিক তেমন ওদের বেলায়ও এই ফুলটাকে আমি ফেলে দিয়েছি। এবং এই ফুলটা কিন্তু এমনিতেই অটোমেটিক্যালি বাচ্চা হওয়ার পর, একটা হওয়ার পর ওই ফুলটা একটা একটা করে আসতে শুরু করে। মানে একটা বাবুর সাথে একটা ফুল আসবে, আবার আরেকটা বাবু যখন হবে আরেকটা ফুল অটোমেটিক চলে আসবে। আর বাবু হওয়ার পরে আপনি এভাবে করে কিন্তু বাবুটার নাক মুখ ক্লিন করে দিবেন, আবারও বলে দিলাম। এবং বাবুটা কিন্তু সাথে সাথে নিঃশ্বাস নিতে পারবে ভালোভাবে। বিড়াল কনসিভ করার পরে যদি দেখছেন যে 60 দিন 62 দিন হয়ে গেছে ও পুশ করছে না, ও কর্নার খুঁজছে না, ভয় পেয়ে যাবেন না। বেবি হওয়ার পরে বিড়ালের সামনে একটু খাবার ধরবেন, দেখবেন যে ও খায় কিনা। ও যদি নিজের ইচ্ছা খায় তাহলে ভালো, আর না খেলে সরিয়ে ফেলবেন। আর সব বেবি দেওয়ার পরে অবশ্যই তাকে পুষ্টিকর খাবার দিবেন, মাংস হতে পারে, তার পছন্দের খাবারটা দিবেন। দেখবেন যে ও ঠিকমতো খাবে তখন। আর ওর হাত দিয়ে সামনে প্লেট ধরবেন যাতে ও সহজেই খেতে পারে। আরেকটা কথা বলি, আমি শুনেছি যে বেবি হলে বিড়াল এভাবে চেটে পুটে দেয় না, সেই বেবিগুলো নাকি বাঁচে না। আমি কতটা সত্য জানি না, তবে আমি এটা শোনার পর বেবিদেরকে কাছে সাথে সাথে ধরছিলাম, মেরির দেখছিলাম ও কি চাটে কিনা। দেখলাম যে না, ও চেটে পুটে দিচ্ছিল, তার মানে আমার বেবিগুলো সুস্থ আছে, আমার এরকম ফিল হয়েছে। এটা কতটুকু সত্য আমি জানি না এই বিষয়টা। তো বেবিরা হয়ে গিয়েছে, আমি এখন ওদেরকে সুন্দর করে একটা বক্সের মধ্যে নিউ কাপড় দিয়ে আরাম করে শুয়ে দিয়েছি। এবং বাচ্চাগুলোর যাতে ঠান্ডা না লাগে নিচে আমি কম্বল জাতীয় একটা কাপড় দিয়েছি, তার উপরে আরেকটা কাপড় দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি একটা বক্সে আরাম করে। এবং ম্যারি খুব হাঁপাচ্ছিল, জানি না কেন, পরে বুঝেছি ওর ঠান্ডা লেগেছে এবং তাকে আমি তারপরেই ঠান্ডার ওষুধ খাওয়ানো শুরু করি। এবং ম্যারি কিন্তু এইসব ভারী কাপড়ে শুয়ে অভ্যস্ত না, ও ঠান্ডা জায়গায় শুতে পছন্দ করে, বাট ও বাচ্চার জন্য এখানেই শুচ্ছিল, মানে সরছিল না, আর এইভাবে চেটে পুটে দিচ্ছিল বারবার। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকার হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই।